দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। টানা চার মাস ধরে কমছে রপ্তানি আয়, নভেম্বরে কমেছে সাড়ে পাঁচ শতাংশের মতো। রাজনৈতিক অনিশ্চয়তায় ব্যবসায়ীদের উদ্বেগ। ভারত থেকে আমদানি শুরু হয়, বাজারে কমছে পেঁয়াজের দাম, দুই দিনের ব্যবধানে কেজি প্রতি কমেছে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আগামী সপ্তাহ থেকে টাকা তুলতে পারবেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা, জানালেন গভর্ণর। মূদ্রাবাজারে হস্তক্ষেপ হচ্ছে না বলে দাবি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Stella featuring next level, eh? Walton, side by side, free.
দেশে টানা চার মাস ধরে কমছে পণ্য রপ্তানি আয়। সবশেষ নভেম্বরে এসেছে তিনশো উননব্বই কোটি ডলারের রপ্তানি আয়, যা আগের বছরের তুলনায় সাড়ে পাঁচ শতাংশের মতো কম। এ সময় তৈরি পোশাক থেকে শুরু করে প্রক্রিয়াজাত কৃষি পণ্য সহ প্রতিটি বড় খাতেই কমেছে আয়। খাত সংশ্লিষ্টরা বলছেন, জ্বালানি সংকটের কারণে সক্ষমতা হ্রাস পাওয়ায় আর মার্কিন শুল্কনীতির প্রভাবে ইউরোপে অসম প্রতিযোগিতার ফলে কমেছে রপ্তানি। সেই সাথে যোগ হয়েছে রাজনৈতিক অনিশ্চয়তা। রায়হান শোভনের রিপোর্ট।
চলতি অর্থবছরের শুরু থেকেই দেশে ধারাবাহিকভাবে কমছে পণ্য রপ্তানি আয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হালনাগাদ তথ্য অনুযায়ী সদ্য শেষ হওয়া মাস নভেম্বরে দেশের রপ্তানি আয় এসেছে তিনশো উনানব্বই কোটি ডলার। আগের বছর একই সময় যা ছিল চারশো বারো কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে আয় কমেছে তেইশ কোটি ডলার বা পাঁচ দশমিক পাঁচ চার শতাংশ।
আমাদের রপ্তানি আদেশ কম এবং ম্যাক্সিমাম ফ্যাক্টরি কিন্তু thirty to forty percent less ক্যাপাসিটিতে run করতে। ইউরোপেও কিন্তু আমাদের সাথে একটা আনহেলদি কম্পিটিশন তৈরি হয়ে গেল। আমরা কিন্তু আলটিমেটলি ইউরোপ মার্কেটে আমাদের রপ্তানি আদেশ কমেছে, যার কারণে এই মুহূর্তে আমাদের এই এক্সপোর্ট ডিক্লাইন করেছে।
ইপিবির তথ্য মতে এই সময় দেশের রপ্তানি আয়ের মূল চালিকা শক্তি তৈরি পোশাক থেকে রপ্তানি আয় এসেছে তিনশো চোদ্দ কোটি ডলার। আগের বছর একই সময় যা ছিল তিনশো ত্রিশ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে তৈরি পোশাকের রপ্তানি আয় কমেছে পাঁচ শতাংশ।
কন্টিনিউয়াস গত তিন মাস যাবৎ, চার মাস যাবৎ এই নেগেটিভ গ্রোথের দিকে আছে। সামনে আরো দুই তিন মাস এরকম যাওয়ার সম্ভাবনা আছে। এরকম একটা পরিস্থিতিতে যেমন যেমন ইন্ডাস্ট্রি অনেকগুলি বন্ধ হচ্ছে, শ্রমিক শ্রমিকের বেতন বকেয়া পড়ে যাচ্ছে, বেতন দিতে পারছে না, এবং পাশাপাশি শ্রমিক বেকার হচ্ছে। এই পরিস্থিতিটা কিন্তু সামনের দিনগুলিতে আরো ভয়াবহ আকার ধারণ করবে বলে আমরা আশঙ্কা করছি।
তৈরি পোশাকের মতো একইভাবে কমেছে প্রক্রিয়াজাত কৃষি পণ্য, পাট ও প্লাস্টিক সহ বেশ কয়েকটি বড় খাতের রপ্তানি আয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে নভেম্বরে বড় ভাটায় পড়েছে কৃষি পণ্যের রপ্তানি। এ সময় খাতটি থেকে আয় এসেছে আট কোটি সাতাশ লাখ ডলার, যেখানে তার আগের বছর একই সময় ছিল দশ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে এ খাতের আয় কমেছে সাড়ে চব্বিশ শতাংশের মতো। পনেরো শতাংশের মতো কমেছে প্লাস্টিক খাতের আয়, আর পাট ও পাটজাত পণ্যের রপ্তানি আয় কমেছে সাড়ে দশ শতাংশের মতো।
নতুন যে সমস্ত বায়ারগুলা বাংলাদেশে আসার চিন্তা করছে বা বাংলাদেশের সাথে ব্যবসা করতে যাচ্ছে, এই ক্ষেত্রে তারা ব্যারিয়ার মনে করছে রাজনৈতিক অস্থিরতা। সুতরাং আমরা আশা করছি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাবো, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে গেছে, কারণ অর্থনীতির চাকা যদি স্লো হয়ে যায় তাহলে রাজনীতিবিদদের যে মূল দায়িত্বটা সেটা সহজ হবে না। সুতরাং আমাদের একটা সুষ্ঠু স্বাভাবিক অবস্থায় যেতে গেলে জাতীয় নির্বাচন খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে।
হিসেব বলছে, ইপিবি যে সাতাশটি পণ্য রপ্তানির হালনাগাদ তথ্য প্রকাশ করে তার মধ্যে উনিশটি পণ্যের রপ্তানি আয়ই কমেছে নভেম্বরে। তবে চার মাস টানা রপ্তানি আয় কমলেও অর্থবছরের প্রথম পাঁচ মাসের সামগ্রিক হিসেবে এখনও প্রবৃদ্ধি রয়েছে ইতিবাচক ধারায়। এই সময় আয় প্রবৃদ্ধির হার দশমিক ছয় দুই শতাংশ। Raihan Shobhan, business report, Maasranga television.
ভারত থেকে আমদানি শুরু হয় দেশের বাজারে কমছে পেঁয়াজের দাম। দুই দিনের ব্যবধানে কেজি প্রতি দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমেছে। ব্যবসায়ীরা বলছেন, মুড়ি কাটা পেঁয়াজের সরবরাহ বৃদ্ধি আর ভারতীয় পেঁয়াজ আমদানির প্রভাব পড়েছে বাজারে। হিলি রিপোর্টার হালিম আল রাজির সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দিন দুয়েক আগেও রাজধানীর বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা দরে। তবে সোমবার তা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমে নেমেছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা কেজিতে। খুচরা ব্যবসায়ীরা জানান, ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে কমতে শুরু করেছে দাম।
আজকে পেঁয়াজ বিক্রি হয়েছে আপনার নিচে একশো টাকা আর উপরে একশো দশ টাকা পর্যন্ত।
আমাদের দেশে যে স্টক প্যাচ ছিল সেটা টান পড়ে গেছে, এই জন্য সরকার বিবেচনা করে কিছু এলসি নিয়ে এসতেছে এই চাপটা কমানোর জন্য, এই জন্য দাম কমবে, দামও কমে যাবে প্রতিদিন, এখান থেকে দাম কমে যাবে।
দেশের বাজারে দাম বাড়তে থাকায় রোববার থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দেয় সরকার। এরপর থেকে গেল দুই দিনে একশো আমদানিকারককে তিন হাজার টন পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়েছে, যার মধ্যে প্রথম দিনে এসেছে একশো বিশ টন। আর হিলি স্থলবন্দর দিয়ে গেল দুই দিনে তিন ট্রাকে এসেছে নব্বই টন পেঁয়াজ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে গেল দুই দিনে সব মিলিয়ে তিনশো নব্বই টন পেঁয়াজ এসেছে দেশে।
কালকের থেকে পেঁয়াজ ঢুকতেছে, পেঁয়াজ ঢোকাতে বাজারটা অনেক নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, বাজারটা নিয়ন্ত্রণে আসছে। একটু আইপির পরিমাণ আর একটু বাড়লে, যেমন আজকে আমাদের হালি পুরানা পেঁয়াজ বিক্রি হয়েছে পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা, চার হাজার হলে একশো টাকা কেজি হয়। যদি একশো টাকা কেজি হয় সেক্ষেত্রে বাজারে যে বিক্রি হবে পেঁয়াজটা একশো বিশ টাকা, আর নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকা।
দেশি পেঁয়াজের যেহেতু বাজার কমতির দিকে, এলসি পেঁয়াজও মোটামুটি মানে ভোক্তাদের ক্রয় ক্রয় ক্ষমতার ভিতরেই থাকবে। আমরা আশা করছি এলসি যদি আমদানি যদি অব্যাহত থাকে তো মোটামুটি পেঁয়াজের দাম মানুষের জনসাধারণ হাতে নাগালের ভিতরে চলে আসবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর দেশে পেঁয়াজের উৎপাদন হয়েছে চুয়াল্লিশ লাখ টন, যেখান থেকে ফসল তোলা আর সংরক্ষণ পর্যায়ে ছয় থেকে আট লাখ টন নষ্ট হয়েছে। বাকিটা দিয়ে সারা বছরের চাহিদা পূরণ করছে সরকার, যা এখন প্রায় শেষের দিকে। তবে বাজারে মুড়িকাটা পেঁয়াজ আসতে থাকা আর আমদানি শুরু হওয়ায় দাম কমছে জানান পাইকাররা।
দুদিনে কমে গেল, নতুন আমদানি হয়েছে, আবারও ফোনসে আবারও ইন্ডিয়ান পেঁয়াজ দিব, পার কেজিতে চল্লিশ টাকা কমছে।
নতুন পেঁয়াজটা আমদানি হওয়ার কারণে পুরান পেঁয়াজটা দুই দিনের তুলনায় আজকে বিশ থেকে পঁচিশ টাকা দামটা কমে আসছে। আর পাশাপাশি শুনছি ভারত থেকে আইপি দিছে, বাংলাদেশ সরকার আইপি দিছে, ভারতের পেঁয়াজটা কালকে বর্ডারে দুই গাড়ি ঢুকছে, ওইটা যদি ভালো মতো আমদানি হয় বাজারটা আরেকটু কমে আসতে পারে।
সরকারের হিসেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজের আবাদ হয়েছে, যেখান থেকে সোমবার পর্যন্ত একত্রিশ হাজার টনের মতো মুড়িকাটা পেঁয়াজ উঠেছে কৃষকের ঘরে। Ranjibul Mizan, business report, Maasranga television.
নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা আগামী সপ্তাহ থেকে টাকা তুলতে পারবেন, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্ণর। সোমবার পরিকল্পনা মন্ত্রণালয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশের অগ্রগতি শীর্ষক আলোচনায় তিনি একথা জানান। জানান, বর্তমান মুদ্রাবাজারে কোনো হস্তক্ষেপ করছে না কেন্দ্রীয় ব্যাংক।
আর্থিক সংকট থেকে উত্তরণে শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংককে একীভূত করে গঠিত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। ইতিমধ্যে শুরু হয়েছে ব্যাংকটির কার্যক্রম, তবে এখনও টাকা তুলতে পারছেন না গ্রাহকেরা। বাংলাদেশের অর্থনীতি দুই হাজার পঁচিশ শীর্ষক আলোচনায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, আগামী সপ্তাহ থেকে অর্থ তুলতে পারবেন নতুন ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। এছাড়া আমানতকারীদের গ্যারান্টি এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে।
The merger of five banks is going on. So far so good. We'll be starting disbursement of the minimum, the, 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 the deposit guarantee part of it, which we have increased from one lakh to two lakh, and that will be, we disburse it from probably next week.
গভর্নর আরও জানান, সাড়ে তিন বিলিয়ন ডলার বিদেশি দায় পরিশোধ জমেছিল। দীর্ঘদিন পরিশোধ না করায় এলসি খোলার গ্যারান্টির সুবিধা কমে যাচ্ছিল। দেশীয় ব্যাংকগুলোর জন্য বাণিজ্য কঠিন করে দিচ্ছিল বিদেশি ব্যাংকগুলো। আর্থিক খাত সংস্কারে নেয়া পদক্ষেপের ফলে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে।
The very second day of my governorship, I had a meeting, Zoom meeting, with two hundred plus bankers, foreign bankers, যারা আমাদের সাথে বাংলাদেশের সাথে ট্রেড ফাইন্যান্সিং করে। একটাই উদ্দেশ্য, to convey to the message that yes, we have a problem, but Bangladesh has been a trusted partner, a trading partner. We have serviced all our obligations for the last fifty years, despite many, many problems. And this is a problem that will be short term. So don't shut it down. Leave it open.
সুদ হার বাড়ানোর ফলে মূল্যস্ফীতি কমেছে দাবি করেন গভর্নর। জানান, বর্তমান মুদ্রাবাজারে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। বাজেটে সহায়তার জন্য টাকা ছাপানো বন্ধ রয়েছে।
There is no interference in the foreign exchange market. There is no interference in the exchange interest rate market. Everything is based on market principles. We do not interfere with any of the price discovery mechanism that the market sets for itself.
অনুষ্ঠানে অর্থনীতিবিদরা বলেন, বর্তমান অর্থনীতির বিভিন্ন সূচক ইতিবাচক হলেও সংস্কারের জন্য স্ট্যামিনা ও রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Next level, Walton, side by side free.
ভারতীয় চাল আমদানি বন্ধের অজুহাতে বন্দরে পাইকারি বাজারে ভারতীয় চালের দাম কেজিতে বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা। এতে বিপাকে পড়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাল কিনতে আসা ক্রেতারা। হিলি রিপোর্টার হালিমা রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঊর্ধ্বমুখী চালের বাজার নিয়ন্ত্রণে আনতে গত বারোই আগস্ট থেকে দেশে বেসরকারি পর্যায়ে চাল আমদানির অনুমতি দেয় সরকার। এরপর থেকে হিলি স্থলবন্দর সহ বিভিন্ন বন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়। প্রথম দফায় পাঁচ লাখ টন চাল আমদানির অনুমতি দিলেও পরবর্তীতে আরও এক লাখ টনের অনুমতি দেয় সরকার। গেল ত্রিশ নভেম্বর ছিল এসব চাল আমদানির সবশেষ সময়সীমা। বারোই আগস্ট থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে দুই লাখ চৌত্রিশ হাজার টন শম্পা ও স্বর্ণা জাতের ভারতীয় চাল আমদানি হয়েছে।
সবগুলো পণ্য চালানেরই মানে শুল্কায়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং রাজস্ব তারা প্রদান পূর্বক সেসব পণ্য চালানগুলো খালাস নেবে।
পানামা হিলিপোর্ট কর্তৃপক্ষ বলছেন, ভারত থেকে চাল আমদানি বন্ধ থাকলেও নির্ধারিত সময়ের মধ্যে আমদানি করা চাল এখন খালাস করা হচ্ছে।
হঠাৎ দাম বেশি, ইন্ডিয়াতে এলসি বন্ধ হওয়ার কারণে আপনার বাজার প্রায় কেজিতে মোটা চাল আপনার হলো তিন থেকে চার টাকা বেড়ে গেছে এবং চিকন সরু চাল আপনার হলো ওইরকম পাঁচ থেকে ছয় টাকা বেড়ে গেছে পার কেজিতে।
বগুড়ার থেকে আসছি, এখন চাল কিনতে পারি, চালের দাম সবাই বেশি চাচ্ছে, পাঁচ টাকা কেজি সর্বনিম্ন, উপরে ছয় টাকা, কেউ সাত টাকাও চাচ্ছে কেজি, সাতষট্টি টাকা। এভাবে বাজারে আমরা ঘুরতেই আছি, চাল কিনতে পারছি না। চাল ছিল ষাট টাকা একষট্টি টাকা কেজি, সে চাল একবারে দাম বেড়ে গেল বাজার থেকে।
তিরিশ তারিখের আগে ছিল ষাট একষট্টি টাকা শম্পা কাটারি, আজকে পঁয়ষট্টি টাকার মতো দাম চাচ্ছে ইম্পোর্টাররা।
ভারত থেকে চাল আমদানি শেষ হওয়ার পর হিলি স্থলবন্দরের পাইকারি বাজারে সরু ও মোটা জাতের চালের দাম কেজিতে তিন থেকে পাঁচ টাকা বেড়েছে। সরু জাতের শম্পা চাল একষট্টি টাকা থেকে বেড়ে এখন বিক্রি হচ্ছে ছেষট্টি টাকায়, আর মোটা জাতের স্বর্ণা চাল বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা কেজি দরে। হঠাৎ করে চালের দাম বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে হিলি বন্দরে চাল কিনতে আসা পাইকাররা।
দেড়েক গাড়ি চাল হবে না, খালাসে কোনো সমস্যা নেই। পার্টিরা যখন খালাস করতে চায় আমরা তখন খালাসের ব্যবস্থা করে দিই। না, চাল আমদানি গতকাল থেকে বন্ধ আছে।
হিলি স্থলবন্দরের পানামা ওয়্যারহাউসের অভ্যন্তরে এখনও দেড়শো ট্রাকে প্রায় আড়াই হাজার মেট্রিক টন চাল খালাসের অপেক্ষায় আছে, জানায় বন্দর কর্তৃপক্ষ। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নশো ছয়। বেচা কেনা হয়েছে তিনশো চৌষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো সাতাশিটির, কমেছে তিপ্পান্নটির আর অপরিবর্তিত আছে একান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
টানা তিন কার্যদিবস নেগেটিভ থাকার পর বাজার আজ ইতিবাচক ধারায় শেষ হয়েছে। আজ ইন্ডেক্স বেড়েছে শূন্য দশমিক সাত শতাংশ। দিনের শুরু থেকেই বাজার আজ ইতিবাচক ধারায় ছিল, যা দিনের শেষ ভাগ পর্যন্ত কার্যত ছিল। আজ দর হ্রাস বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা প্রায় সাড়ে পাঁচ গুণের মতো ছিল। আজ সবচেয়ে বেশি পরিমাণে বাই প্রেশার লক্ষ্য করা গেছে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর এবং ট্রাভেল সেক্টরে। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় ছত্রিশ দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে ফার্মাসিউটিক্যাল সেক্টর আজ শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল টেক্সটাইল সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ওরিয়ন ইনফিউশন আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দশ পার্সেন্ট দর বৃদ্ধি পেয়েছে রহিমা ফুড, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে First Finance and Investment Limited.
বরাবরের মতোই ক্রিসমাস উপলক্ষে চেক রিপাবলিকে শুরু হয়েছে ক্রিসমাস মার্কেট, যা ইউরোপের ভ্রমণ পিপাসুদের অন্যতম গন্তব্যস্থল। চেক রিপাবলিকের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে এই ক্রিসমাস মার্কেট। মার্কেটের ওল্ড টাউন স্কোয়ারে রাখা হয়েছে রাজকীয় পনেরো মিটার উচ্চতার বিশাল ক্রিসমাস ট্রি, যা আকৃষ্ট করছে দর্শনার্থীদের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইউরোপের অন্যতম সবচেয়ে রঙিন আর আকর্ষণীয় শীতকালীন উৎসবগুলোর একটি প্রাগের ক্রিসমাস মার্কেট। নভেম্বরের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে শুরু হয় আলো ঝলমলে এই ক্রিসমাস মার্কেটের। শত শত বছরের ঐতিহ্য নিয়ে জমে উঠেছে পুরো শহর। আলোকসজ্জা, সঙ্গীত আর উৎসবের সংমিশ্রণে এখন স্বপ্নপুরীর মতো সেজেছে চেক রিপাবলিকের রাজধানী প্রাগ। ক্রিসমাস মার্কেটের মূল আকর্ষণ ওল্ড টাউন স্কোয়ার। এর মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে পার্ডুবিস অঞ্চলের একটি রাজকীয় পনেরো মিটার উচ্চতার বিশাল ক্রিসমাস ট্রি। সোনালি রঙের এই গাছটি রাখা হয়েছে বাজারের একেবারে কেন্দ্রে। কাঠের ছোট ছোট কটেজ, হাতে বানানো সুভেনির আর সুস্বাদু বিভিন্ন খাবারের স্টল, সব মিলিয়ে পর্যটক আর স্থানীয়দের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে পুরো শহর। প্রতি বছর লাখো পর্যটক এই সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেন প্রাগে। চেক রিপাবলিকের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে এই ক্রিসমাস মার্কেট। শীতের ঠান্ডা আমেজে ভ্রমণকারীদের আগমনে ব্যস্ত হয়ে ওঠে দেশটির পর্যটন খাত। এ সময় চলতি বছর প্রায় সাড়ে সাত লাখ পর্যটক ভ্রমণ করবে বলে ধারণা করছে দেশটির কর্তৃপক্ষ।
এই উৎসব চলবে নতুন বছরের প্রথম সপ্তাহ পর্যন্ত। শীতের রূপ, উৎসবের রং আর ইতিহাসের সৌন্দর্য সবকিছু মিলিয়ে প্রাগ এখন ইউরোপের অন্যতম আকর্ষণীয় শীতকালীন গন্তব্যস্থলগুলোর একটিতে পরিণত হয়েছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।